আপনার ভাগ্যে আজ কি আছে জেনে নিন। মেষ রাশি কর্তব্যে অবহেলা। বৃষ রাশি অনিষ্ট আশঙ্কা। মিথুন রাশি প্রিয়জন সঙ্গ। কর্কট রাশি ক্রীড়াক্ষেত্রে সফলতা। সিংহ রাশি উৎসাহ বৃদ্ধি। কন্যা রাশি অপমানিত বোধ। তুলা রাশি সঙ্গীতে সুখ্যাতি। বৃশ্চিক রাশি জলযানে বিপদ। ধনুরাশি ইচ্ছা পূরণ। মকর রাশি ঋণ প্রাপ্তি যোগ। কুম্ভ রাশি দান ধ্যান করা। মীন রাশি নতুন উদ্যোগ নেওয়া। নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। নমস্কার।